ইনি বিনি টাপাটিনি টানা টুনি টাসা, আহা ম্যান্ডি, ম্যান্ডিকে একদম ছক্কা ছক্কা বলে বলে ছক্কা দিয়ে দিল। ও ফারিয়া, ও ফারিয়া, ও ফারিয়া, ও হ্যাঁ, বলে বলে ছক্কা দিয়ে দিল ম্যান্ডিকে আমাদের ফারিয়া রানী। আর কী করলো ফারিয়া? ফারিয়া সেই কাপড়ের ব্যবসায় শুরু করলো। হ্যাঁ, ফারিয়ার বর কি বলেছিল কল রেকর্ডিংয়ে? বলেছিল যে আমি কিছুতেই কাপড়ের ব্যবসা দেবো না, কাপড়ের ব্যবসা তখনই করব যখন তুমি ছেড়ে দেবে। তখন ম্যান্ডি বলছিল না, অন্য কিছু বিক্রি করো, কুর্তি বিক্রি করো, যেগুলো মানে ম্যান্ডি বিক্রি করে। ম্যান্ডি তো শাড়ি বিক্রি করতো, তো ম্যান্ডি এখন নাইটি বেডশিটে এসেছে, ম্যান্ডি প্রথম শাড়ি বিক্রি করতো। তো তখন বলেছিল না, তুমি তাহলে অন্য কিছু বিক্রি করো, কুর্তি টুর্তি। তো ফারিয়া কালকে ঝাক্কাস বিন্দাস গাউন শুরু করলো, ওয়ান পিস শুরু করলো, গাউন শুরু করলো। নাইটিতেও আসতে পারে, কুর্তিতেও আসতে পারে, তবে ফলো কিন্তু ম্যান্ডিকেই করছে। ম্যান্ডি তার জিনিসের দাম বলে না, শাড়ি কাপড়ের প্রথম দিকে বলেছে, তারপর থেকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে পরে স্ক্রিনশট দেওয়ার পর তারপর দামটা বলে, কিন্তু এমনিতে দাম বলে না, ঠিক আছে? ফারিয়া সেম, ফারিয়ার কমেন্ট বক্সে সবার একটা কথা, প্রাইস কত, প্রাইস কত। নর্মালি প্রাইসটা বললে পরে লোকের একটা সুবিধা হয়, কম্পেয়ার করতেও সুবিধা হয় যে নাইটির দাম তোমার 200 টাকা, আমি ওখানে পাচ্ছি 150 টাকা, 150 টাকা নেবো। তো প্রাইস না বললে লোক নিয়ে নেয় পছন্দ, তারপর অর্ডার করার পর দেখে দামটা বেশি। ফারিয়া কিন্তু ওই বললাম না, ফারিয়া কিন্তু চলছে ম্যান্ডির নকশা কদমে। কিরে ফারিয়া, তোর জীবনও কি এরকম কোনো ভুল আসবে নাকি? চলছে পুরোপুরি ম্যান্ডি। তবে হ্যাঁ, একটা কথা না বললে মানে উপায় নেই, এত কিছু ঝড়, এত কন্ট্রোভার্সি ভিডিও, না আমি রোজ দিন কন্ট্রোভার্সি ওকে নিয়ে করি না, মাঝে মধ্যে করি। ও কিন্তু এতটুকুন বিচলিত হয়নি। বড় বড় ব্লগাররা কেঁদে কেটে অস্থির হয়ে যায়। টোটালি ফারিয়া ম্যান্ডির বোন। ম্যান্ডি সত্য কন্ট্রোভার্সি নিতে পারে, সত্য গালিগালাজ নিতে পারে। ফারিয়াও সেম, চোখের সামনে দেখেছে ওর দিভাই কিভাবে নিয়েছে কন্ট্রোভার্সি, চোখের সামনে দেখেছে গালিগালাজ কি মাইনে রেখেছে। ফারিয়া লক্ষ্য করেছে যে আমার দিভাই কিভাবে নিয়েছে এত গালিগালাজ, আর আমি তো সেখানে সেরকম কিছু করিনি, একটু লোকের মাথায় হাত বুলিয়ে জিনিসপত্র এক একটা করেছি। হ্যাঁ, তো দেখতে আমার দোষ কি? পাবলিক যদি বোকা হয়, পাবলিক যদি বোকা হয়ে আমার 1.5 লাখ 1 লাখ ইনকাম জানা সত্ত্বেও যদি পাবলিক আমাকে গিফট করে আমার নাই ভেবে, দোষ পাবলিকের। পাবলিকের প্রচুর আছে তাই দিয়েছে, তাই তো? সেটা কিন্তু ও নিতে পেরেছে, নিতে পারছে। তো Mandy, how do you feel now? কেমন লাগছে? আমাদেরকে জিজ্ঞেস করলে, কেমন লাগছে বলুন না। ম্যান্ডি বলবে না ভালো লাগছে। হ্যাঁ, এখন তোমরা বলবে ম্যান্ডির কি একা রাজত্ব নাকি, ব্যবসা তো এরকম সবাই করছে, দুনিয়ার সবাই করছে, কাপড়ের ব্যবসা, নাইটির ব্যবসা কে না করছে? এই স্বর্ণালী কাঞ্জিলাল থেকে শুরু করে জেফার থেকে শুরু করে ইনসাইড আউট থেকে শুরু করে, মানে তারপরে পম্পি, মানে অর্পিও করছে, ভাইয়ের বোন ননদ সবাই ব্যবসা করছে, তো কেউ কাউকে না করতে পারে না। অ্যাকচুয়ালি ম্যান্ডির ব্যাপারটা কী হয়েছিল, ম্যান্ডির সাবস্ক্রাইবাররাই মোস্টলি ফারিয়াকে সাবস্ক্রাইব করেছে। তাই এখন যদি ফারিয়াও নাইটি বিক্রি করে, ম্যান্ডিও নাইটি বিক্রি করে, তাহলে কিন্তু ওরা নাইটিগুলি একটা ব্যাপার থাকবে, দামে কে বেশি দিচ্ছে, দামে কে কম দিচ্ছে। তারপরেও দেখো আমাদের মধ্যে একটা দেখো, একটা বাচ্চা মেয়ে, তোমরা বলো না বাচ্চা মেয়ে, 22 বছর 23 বছর এমন করে, ওর আর 22 বাড়ছে না। সেই 2023-এ 21 ছিল, 24-এ বোধহয় 22 হয়েছে, 25-ও 22-এই আছে। ও 22 ক্রস করছে না মোটেই, ওর 22 বছর না, ওর আরও বেশি বছর। পরিষ্কার বাংলা ভাষা, ম্যাচুরিটি দেখে বোঝা যায় ওর বয়স মিনিমাম 23-24 হবে, 24 হতে হওয়াটাই স্বাভাবিক। সেখানে তাহলে কি হবে, ভাগাভাগি হয়ে যাবে। যে হয়তো ম্যান্ডির একনিষ্ঠ সাবস্ক্রাইবার ছিল এবং অনেক কমেন্ট বক্সে ম্যান্ডিকে বলো তুমি আসছো না, তোমার ভিডিও আসছে না, তাই তোমার জন্য ওয়েট করতে করতে ফারিয়ারটাকে দেখে চলে আসলাম। তো মোটামুটি ম্যান্ডির ভিউয়ার্সরাই কিন্তু ফারিয়াকে দেখছে। এবং May, June, July, August, September running, মানে 5 মাস ও কিন্তু ভিউজ ধরে রাখতে পেরেছে। এখনও ওর ভিউজ 61, 62K views হচ্ছে, এটা কম কথা না। মাঝখানে একটু পড়ে গেছিলো, 25-30-তে চলে এসেছিলো, কিন্তু সেখান থেকে ফট করে দীঘা হানিমুন টানিমুনে গিয়ে ভিউজটাকে আবার নিয়ে এসেছে, আবার বাড়ি চেঞ্জ করে ভিউজটাকে আবার নিয়ে এসেছে। দেখো এত তাড়াতাড়ি লাভ স্টোরিটা আনবে না, যেই ভিউজটা পড়বে, আমি আগেও বলেছি, সঙ্গে সঙ্গে লাভ স্টোরি নিয়ে আসবে। তারপরে ওর আরেকটা হানিমুন যাবে বলেছিল, ওই ভিউজ পড়বে হানিমুনে যাবে, ভিউজ পড়বে লাভ স্টোরি আনবে, ভিউজ পড়বে, এইভাবে করে করে অ্যানিহাও এক বছর চালাতে পারলেই তো মোটামুটি একটা মোটা অ্যামাউন্ট ও জমাতে পারবে, জমাতে পারবে। তাছাড়া সাবস্ক্রাইবারও কিন্তু বাড়ছে, অলরেডি 61K হয়ে গেছে, মাত্র মানে 45 বোধহয় ছিল বিয়ের আগে, সেখান থেকে 15K বাড়ানো সাবস্ক্রাইবার, কম কথা না। সাবস্ক্রাইবারদেরকে ধরে রাখার মতো করে ও কিন্তু লাইভ শর্টস সব করে যাচ্ছে, এবং যতটুকুন সাবস্ক্রাইবার প্রায় ততটুকুনি ভিউজ, মানে রিচ টু the highest পয়েন্টে আছে। হ্যাঁ, 61K subscriber, ওর প্রায় ভিডিওতেই 52-60 ভিউজ আছে। তার মানে কি, এরা মোস্টলি ম্যান্ডির ঘরের সাবস্ক্রাইবাররা যারা দেখতে পাচ্ছ, নিজস্ব আর্ন করা সাবস্ক্রাইবার খুব কম, ও নিজস্ব আর্ন করা সাবস্ক্রাইবার খুব কম, হার্ডলি 2-3K হতে পারে, নাও হতে পারে, হার্ডলি। এই 61K subscriber মধ্যে থেকে কিন্তু ধরে নাও 58K সাবস্ক্রাইবারই ম্যান্ডির ঘরের সাবস্ক্রাইবার, যারা ম্যান্ডিকে দেখে, ম্যান্ডির ওই সময় ম্যান্ডির পাশে ছিল, কাছে ছিল, ম্যান্ডিকে ফলো করেছে, এরা ওকেও ফলো করেছে এবং ওকেও সাবস্ক্রাইব করেছে। 30K তো ম্যান্ডির ওই পিরিয়ডই হয়েছে, তারপরে আস্তে আস্তে 40K করেছে, তারপরে 50K হয়ে গেছে, আবার যখন ঝড়ঝাপটা আসলো 50K হয়ে গেল।
তো সেখানে এবার ভেবে দেখো কতটা বুদ্ধিমতির সাথে চলছে। ম্যান্ডি, খাসির মাংস তুই খাচ্ছিস আর উপকারও পাচ্ছে। ম্যান্ডি যেভাবে মাংস খায়, ম্যান্ডি যেভাবে কথায় কথায় খাসি চিকেন খাসি চিকেন খেতে ভালোবাসে, ও কিন্তু সেভাবে মাংসটা। ওরা বলবে কেন খেতে পারে না? শোনো, ফারিয়াদের বাড়িতে মাংস আসতই না। ফারিয়া ইউটিউবে আসার আগে এক তরকারি ডিমের ঝোল ভাত, তাও দুটো ডিম দিয়ে ঝোল, ওই এক তরকারি ভাত। ম্যান্ডি ওই বাড়িতে যাওয়ার পরও দেখেছি শুধুমাত্র এই চিংড়ি মাছ, গুড়ি গুড়ি চিংড়ি মাছ দিয়ে সব কিছু, এর বেশি কোনো মাছ না। তারপর ফারিয়া যখন রোজগার শুরু করলো, অল্প মানে দুটো আইটেম রান্না হতো, ঠিক আছে? তো একটা বড় মাছ হতো, একটা কোনো ভাজা ভুজা, ওর মা খুব ভাজা ভুজা খেত, ওই যে উচ্ছে, কাঁকরোল, এগুলো একটা ভাজা টাজা কিছুটা করে ফেলতো, তো ওরকম দিয়েই চলতো। আর সন্ধ্যের পরে হলে একটা কিছু কন্টেন্টের জন্য কিছুটা করতো। এখন এই বিয়ের পর ওর ইনকামের পর লাগে ও ধার ধানা করবে, কিন্তু খাওয়ার সময় কিন্তু মাংস মাছ মাংস মাছ। কেন? লোকে খাওয়ার ভালো খাবার দেখতে ভালোবাসে। একদিনও যায় না আজকে কয়লারের চিকেন, কালকে কি সগুনা চিকেন। আমি এই চিকেনগুলি বুঝি না কাকে বলে, কয়লার শগুন না সগুনা চিকেন। আচ্ছা, ওর মা এসেছে না আসে না, ওর মা চিকেন খায় কি খায় না, ওর মা চিকেন খায়। ম্যান্ডি যখন প্রথম ওর বাড়িতে গেছিলো তখন ওর বাড়ি থাকতে আসে নাই, তখনও কিন্তু চিকেন টিকেন অনেক কিছু রান্না করা হয়েছিল। ওর মা সব ধরনের চিকেনই খায়, ওর মার কোনো খাওয়াতে না আছে বলে মনে করি না। হ্যাঁ, ম্যান্ডির মতো ওরা তো খাসি খেতে ওরাও ভালোবাসে, কিন্তু খাসির মাংস ওদের ঘরে আসতোই না, রেয়ার। ম্যান্ডি প্রথম ওই ওর মেয়েকে নিয়ে গেল দুবার, ওর আগে জিজ্ঞেস করতো মা তুমি কি খাবে, দিনের শুরুটা করতো মেয়েকে জিজ্ঞেস করে, ঠিক সেইভাবে ওই খাসির মাংস আনলো। তো ম্যান্ডি শুরু করেছিল ওর ঘরে খাসির মাংস আনা, খাসির মাংস খাওয়ানো, এই সব কিছু ব্লা ব্লা করা ম্যান্ডির থেকেই কিন্তু শিখেছে, ঠিক আছে? আর এখন যেহেতু নিজেদের রোজগার দারুণ দারুণ ইনকাম, কারণ এই ভিডিওগুলি তো নিশ্চয়ই ফেসবুকেও ছাড়ে, ওদের একটা ফেসবুক থেকেও একটা ইনকাম কিন্তু হয়। কিছু রিলস ইনস্টাগ্রামে হয়তো ইনকাম হয়তো ফারিয়ার হয় না, কিন্তু ফেসবুকের থেকে একটা ইনকাম হয়। তাই এত এত টাকা ইনকাম করার পর ভালো খাবে না কেন, ভালো খাবে না কেন? ম্যান্ডি দারুণ গুরু বোন বানিয়েছিস। হ্যাঁ, আর ম্যান্ডির হচ্ছে দারুণ খেলা, একবার ফারিয়াকে আপন করছে, মানে ওরা তিন বোন দারুণ খেলছে। কখনো ম্যান্ডি আর ফারিয়া আপন, কখনো ম্যান্ডি আর সু আপন, কখনো সু আর ফারিয়া আপন, মানে দুজন করে থাকবে ওরা একসাথে, আরেকজনকে দূরে ঠেলে দেবে। ম্যান্ডি আর ফারিয়া এক হলে সু দূরে, সু আর ফারিয়া দূরে হলে কাছে হলে ম্যান্ডি দূরে, ম্যান্ডি আর সু কাছে আসলে ফারিয়া দূরে। <laughs> বাট আলটিমেটলি জয়ের আশা, জয়ের ভিক্টরি স্মাইল দিচ্ছে আমাদের ফারিয়া। হ্যাঁ, সু প্রচুর চেষ্টা করছে ফারিয়ার থেকে সব মানে লোক নিয়ে যাওয়া, হ্যান নিয়ে যাওয়া। ফারিয়াকে দেখে, ফারিয়ার ভিউজ দেখে মাথা মুতা খারাপ হয়ে ঘর থেকে বেরিয়ে বরটাকে বাজারে বিক্রি করেও কিন্তু পারলো না। দুটো মাস একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয়েও কোথায় কোন জায়গায় মানুষের উইকনেস, লুপ হোল জানা সত্ত্বেও কিন্তু ভিউজ ধরে রাখতে পারলো না। ভিউজ পড়ে যাওয়ার পরেই তো বাধ্য হলো ফিরে আসতে। ভিউজ থাকলে সু এখনও বাড়ির বাইরেই থাকতো। হ্যাঁ, অ্যাটলিস্ট পুজোর পরে বা অক্টোবর মাসে আসতো, ঠান্ডা ঠান্ডার সময় আসতো। ভিউজ পড়ে গেছে, তাই বাড়ি ভাড়া, জল কেনা, ফুল কেনা, বরের দুবার এক্সট্রা ভাড়া দিয়ে ট্রেনে করে যাওয়া, তার উপর নিজেরও কাজ বেশি হচ্ছে, কারণ অমলিনা দিদি নাই, তাই চলে আসলো বাড়িতে। কিন্তু সেই ক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু ফারিয়া ভিউজ ধরে রাখতে পেরেছে। ম্যান্ডি কালকে বলছে, আজকে অনেক কাজ করলাম, তোমরা কি পুরনো ম্যান্ডিকে ফিরে পেলে? হ্যাঁ, দেখতে পাই তুমি সারাদিনই প্রচুর কাজ করেছো, সবচেয়ে ভালো লাগে। তোমার দুই বোনের কেউই শিখলো না স্বামী সেবা তোমার কাছ থেকে। তোমার কাছ থেকে ওরা সব কিছু শেখে। এখন যেমন সু শাশুড়ির ঘরে রান্না দেখাচ্ছে, তালের বড়া করলাম, শাশুড়ি আজকে কি বানালো, শাশুড়ির মুখ জীবনে দেখালো না, পায়ের থেকে এখন কি জানি এটা দিন এখন কিটা বার করে আনলো। হ্যাঁ, মা ওই যেমন শুও করেছিল 2024 একদম পুরোটাই শাশুড়ির বাড়িতে যাওয়া আর মেনুর ফর্দ, মানে দুই বোনই এরা সু আর ফারিয়া ম্যান্ডিকেই কপি করছে, সব দিক দিয়ে ম্যান্ডি কপি, আলটিমেট টার্গেট হচ্ছে ম্যান্ডি। সু বলে ফারিয়া কপি করে, সু কোন দিকে কম? সুও তো ম্যান্ডিকে দেখেই সিঁদুর পরা, চুম্মু খাওয়া, সবাই সিঁদুর মুছে দেয়। হ্যাঁ, তো ওই তারপরে একটু সুহাগরাতের একটু একটু ছোঁয়া, সবই সবই ম্যান্ডি। অবশ্যই ফারিয়ার প্রেম লীলা চলছে, কারণ প্রেম কাব্য চলে বেশি, এক দুজে লিয়া কে এম এস কেমন এসব প্রেম প্রেম বইগুলি সবসময় চলে বেশি। তাই আর ফারিয়াতে তো রিয়েল লাভ, তাই না? এখানে তো আর কোনো ফলস না যে লিভ ইন করছে, হ্যান করছে না, রিয়েল লাভ, সেই লাভকে বিয়ের পিড়িতে গিয়ে শেষ হয়েছে, আসল পরিচয়, আসল প্রেম। তো সেখানে দাঁড়িয়ে ফারিয়া জিতে যাচ্ছে সব দিক দিয়ে। ম্যান্ডি বলছে পুরনো ম্যান্ডি, হ্যাঁ হাজব্যান্ডকে ওই লেবু দেওয়া, তারপর কেটে গ্রিন অ্যাপেল, দই কেটে মানে দই দিয়ে বিছানা খাবার দিয়ে ঢেকে রেখে এসে এসি চালিয়ে দিয়ে ঘরটা ঠান্ডা, মানে স্বামী সেবা একদম ইনফিনিটি পাওয়ার। ওরা খাসির মাংস খেয়ে নিল, বাসির খাসির মাংস খাওয়া হেভি হেভি হেভি। এদিকে আমাদের সমু পছন্দ করে না, তো সমুর জন্য আবার ডাল, ডিমের মামলেট আর কি ওটা করেছে, পেঁপে সিদ্ধ। হ্যাঁ, ও ওর সেটাও কিন্তু বাটিতে করে সাজিয়ে গুছিয়ে দেওয়া। হ্যাঁ, এইগুলি কিন্তু বাকিরা শেখে না। হ্যাঁ, এইসবগুলি, কারণ ও খাসির মাংস খাবে, সমু এত বাসি খাসির মাংস খাবে না, ও আবার হেলথ কনসিয়াস ছেলে, ও এইসব খাবে না, কিন্তু বউকে থামাতে পারে না। আর বউকে, হ্যাঁ, শাশুড়ি মা আমাদের ঝপা মাসি বানিয়ে এনেছিল থোর তরকারি, থোর না মোচা, থোর তরকারি তো, থোরই তো মোচা, তাই না?
তো থোর তরকারি নিয়ে এসেছিল, মোচার ঘন্ট বোধহয়, মোচার ঘন্ট, হ্যাঁ হ্যাঁ মোচার ঘন্ট নিয়ে এসেছিল। তো সুন্দর করে সাজিয়ে দিল। কিন্তু ম্যান্ডির সব কাজই ঠিক আছে, কিন্তু ম্যান্ডির একটা জিনিস এখনও মিস করি, ম্যান্ডি যে বাজারে যেত মেশামশাইয়ের সাথে, মনে আছে? সেই বাজারগুলি যাওয়া, 2-3 রকম মাছ আনা, অনেক ধরনের সবজি আনা, এবং কোন দিন কোন সপ্তাহের কোন দিন কোন কোন মাছগুলি খাবে সেগুলি একটা ব্যবস্থা করে, যে সোম মঙ্গলবার এই মাছ, বুধবার এটা করে নেবো, বৃহস্পতিবার, সেই জিনিসটা কিন্তু ম্যান্ডি মেশামশাই যাওয়ার পর তুমি না তো সেইভাবে বাজারে গেছো, আর না তো সেইভাবে ওই সবজিগুলি এনে এই ডাটাটা আনলাম, এই আলুটা আনলাম, এই পটলটা আনলাম, এইভাবে করে। সেটা কিন্তু ফারিয়া দারুণ করে করে। ও বাজারে গেলে পরে যেই জিনিসগুলি কিনে আনে না, এগুলি খুব সুন্দর করে কিন্তু ও নিয়ে দেখায় যে এটা এনেছি, এটা এনেছি। মানে তরকারি রান্না করার পরও ম্যান্ডি সবসময় বলে হাত দিয়ে নেড়ে দেখাও, ফারিয়া কিন্তু একটু হাত দিয়ে নাড়িয়ে তরকারিটা দেখায়। পুরোপুরি ম্যান্ডিরই ডুপ্লিকেট কপি। খুব কাছ থেকে দিভাইকে দেখেছে এবং খুব কিন অবজারভেশন করেছে যে কী কী করে। তারপরেও পারেনি, ও বাড়িতে থাকতে ও চেষ্টা করেছিল, কিন্তু 5K 6K বেশি ভিউজ তুলতে পারেনি। প্রচুর কিছু করেছে, বার্থডে ফার্থডে অনেক কিছু করেছে, হ্যাঁ, ঘর লাইটিং, ডেকোরেশন, কালারিং সব কিছু করেছে। বাড়িতে একটা কি অনেক দিনের শখ ছিল গরিবের জন্য কিছু করার, গরিবের বাচ্চা পালবো বলে কাজের মেয়ের বাচ্চাটাকে নিয়ে এসেছিলো, এটা নিয়ে ঝড় উঠেছিল। মানে কন্টেন্টের জন্য বহুত কিছু করছে, বাট সবগুলিতেই ফেলিয়ার। লাস্টলি বিয়ে করে ওর সাকসেস হয়ে গেল, মানে কন্টেন্ট সাকসেস হয়ে গেল। বিয়ে অনেকেই করে কিন্তু সাকসেসটা পায় না, যে সাকসেসটা ফারিয়া পেয়েছে। তার মধ্যে আবার এই কন্ট্রোভার্সি ঢুকে গিয়ে এবং রানিং সেই মে মাস থেকে, সেদিন ও লাইভে বলছিল 4টা মাস ধরে কন্টিনিউয়াসলি চলছে। ইয়েস, এটাও কম কথা না। ম্যান্ডির কন্ট্রোভার্সি মাত্র 3 মাস চলেছিল, জুন, জুলাই, আগস্ট। আগস্ট মাসে চোপাড়া বেরিয়ে চলে আসলো। আর ম্যান্ডি তখন ভিডিও টিডিও দেওয়া বন্ধ করে দিয়েছিল, সেপ্টেম্বর মাসে দেয়নি, অক্টোবরটা তখন দিয়েছে, তখন আর কিছু বলার মতো নেই, সংসার করছে। তো ম্যান্ডিরটা মাত্র 3 মাসের মতো চলেছিল, পুরোটা 3 মাসটা, ধরো জুন, জুলাই, আগস্ট ম্যাক্সিমাম। অগাস্টে অলরেডি ম্যান্ডি স্বামীর ঘর করছে, হ্যাঁ। সেখানে ফারিয়া 5 মাস, 5 মান্থস কন্টিনিউয়াসলি কন্ট্রোভার্সি নেওয়া, প্রতিদিন একটা দুটো তিনটে করে ভিডিও নামা, দম আছে বলতে লাগবে। মানে দিভাই দারুণ জিনিস শিখিয়েছে, তাই না? দিভাই শেখাটা পুরোপুরি কাজে এসেছে। দেখো রান্নাঘরের ফ্লোরটা আমি বলেছিলাম এরকম ফ্লোরে কোনো অবস্থাতেই ফারিয়া থাকবে না, কারণ ফারিয়া নাকটা অনেক উঁচু হয়ে গেছে। ঠিক ঠিক ওই পেপার এনে একদম দারুণ পেপার, ওটা পছন্দ হয়নি, ওটা পছন্দ হয়নি, দারুণ পেপার এনে, এবং সেখানে কি করে এখন তো আমি মাটিতে বসে সবজি, রান্নাঘরের ভোল পাল্টে দিল। দুদিন হয়েছে যে গেছে ওই বাড়িতে, কিন্তু ও কিন্তু বলে দিয়েছে পাশের বাড়ির কাকিমার সাথে ভীষণ মিল। ও যখন রান্না করে সবজি, জানি না এটা কোন কাকিমা, বারবার কাকিমা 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 করছে, এটা কি সেই গোবরডাঙ্গা সে কাকুর কাকিমা নাকি অন্য কাকিমা সেটাও জানি না, হতে পারে কাকুর কাকিমা। কাকিমা সারাক্ষণ কথা বলে, কাকিমার সাথে মারাত্মক মিল। এবং বলেই দিল যে আমাদের সাথে পাশাপাশি লোকদের খুব ভালো সম্পর্ক হয়ে গেছে। এই এত তাড়াতাড়ি সম্পর্ক করা, এটাকে বলে লোক পটানো আর্ট। হ্যাঁ, যে কোনো মানুষকে পটানো, কিভাবে পটানো যায়। এই যে সাবস্ক্রাইবাররা জিনিস অর্ডার করতো এই ওর কাছ থেকে, এই বড় হওয়াটার কাছ থেকে, মানে পমপমের কাছ থেকে, সঙ্গে ডেলিভারি তো ওরা ওন ডেলিভারি দিত দিত, সাথে কিন্তু মাঝে মাঝে ফারিয়াও যেত। তাতে কি হয়, সাবস্ক্রাইবার যখন চোখের সামনে যার ও ফ্যান, যার ও ইসে, তাকে সামনে দেখে, অটোমেটিক্যালি ভালো লাগাটা অনেকটা বেশি চলে আসে, তাই না? তাই এই জিনিসগুলি ডেলিভারি দিতেও কিন্তু ফারিয়া গেছে। বিজনেস কিভাবে করতে হয়, কিভাবে কাস্টমারকে আটকে রাখতে লাগে। একটা জিনিস তুমি পার্সেল করে পাঠিয়ে দিলে, আরেকটা জিনিস নিজে গিয়ে গিয়ে হোম ডেলিভারি করলে পরে কিন্তু অটোমেটিক্যালি মানে সাবস্ক্রাইবাররা পাগল হয়ে যায়, তুমি নিজে এসেছো। সেটাই করেছে, সেটাই করেছে। প্রতিটি ক্ষেত্রে ও নিজের বুদ্ধিটা কাজে লাগিয়েছে। এখন গোবরডাঙ্গাতে ওর, আমি দেখেছি ওর কমেন্ট বক্সে প্রচুর লোক আছে গোবরডাঙ্গা, যারা কিনা ওকে সাবস্ক্রাইব করেছে। এখন এদের মধ্যে কেউ কেউ ওকে জানবুঝকার ওর থেকে জিনিস কিনবে, আর এদের ঘরে যদি যায় ও ডেলিভারি করতে, তাহলে ওরা অবশ্যই খুশি হবে, সাথে থাকবে গিফট, টাকা দিয়ে জিনিস কিনবে, আবার সঙ্গে হয়তো ফারিয়াকে কিছু ভালো গিফট দিয়েও দিতে পারে। বললাম না, রোজগার কত প্রকার হয়, কীরকম হয়, চালাকি কত রকম হয়, ফারিয়াকে দেখলে শিখতে লাগবে। এবং সবচেয়ে বড় কথা, কাছে টেনে নেওয়া, কখন কাকে কাছে টেনে নিতে লাগবে ও খুব ভালো করে জানে। ওর প্রয়োজন ছিল শিল্পীকে কাছে নেওয়ার, ও শিল্পীকে কাছে নিয়েছে, বার্থডেতে নেমন্তন্ন করেছে। অবশ্যই শিল্পীও কিন্তু বড় লোকের বউ, যেখানে বড় লোক নেই সেখানে। আজ এই শিল্পী যখন ওর বাবার নাম নিয়ে বলেছিল মুম্বাইতে কেন থাকে, হয়তো দ্বিতীয় সংসার আছে, ও গলা করে বলেছিল আমার বাবার নামে যে কিছু বলে তাকে আমি জীবনও ক্ষমা করব না, ওপরওয়ালাও ক্ষমা করব না। অথচ সবার আগে কিন্তু ওই ক্ষমা করে দিয়েছিল, কারণ এইখানে নোঙ্গর লাগালে ভালো গিফট পাওয়া যাবে। প্লাস একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে হাতে রাখা হলো। সব সময় কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে এটা হাতে রাখে, ইচ্ছা মতো কাজে লাগায়। একজন আমাকে বলেছে ও শুধু রিয়াঙ্কাকে হাত করতে চায়নি। ইয়েস, রানাঘাটে থাকা সত্ত্বেও, ম্যান্ডির বেস্ট ফ্রেন্ড হওয়া সত্ত্বেও সেই রিয়াঙ্কার কাছে যাওয়া, রিয়াঙ্কার সাথে মেশা, সেটা চেষ্টা করেনি, সেটা চেষ্টা করেনি, কারণ ওখানে খুব একটা বেশি প্রফিট করতে পারবে না, প্রফিটের মাত্রাটা অনেকটা বেশি হবে না, তার জন্য রিয়াঙ্কার কাছে যায়নি। আর এদিকে সুকে হাত করে রেখেছে, সুকে হাত করে রেখেছে। এখন সু একটু দুই নম্বরগিরি করছে, কারণ সু এখন ম্যান্ডির কোলে ঝুলছে। তো কোনো ব্যাপার না, ম্যান্ডির কোলে ঝোলা মানে এই না যে ফারিয়ার কোলে কালকে ঝুলবে না। আজকে সু এর কোলে, কালকে সু ফারিয়ার কোলে যেতে পারে, সেই আশা বিশ্বাস ফারিয়ার আছে। সু যে কখনো রামের কোলে কখনো শ্যামের কোলে হতে পারে, এটা সবাই জানে। এটা ম্যান্ডিও জানে, এটা ফারিয়াও জানে। তো সেইখানে সে সুকে হাতে রেখেছে। এত এত লোক থাকতে বিয়ের করতে বা বিয়েতে যেতে যাওয়ার সময় ও সুকে নিয়ে গেছে রেজিস্ট্রি করতে। কারণটা কি? কারণ একটাই, সু না করবে না, কারণ সু গেছে কন্টেন্টের মোহে।
এবং ওই পোষ্যটাকে খাওয়াবে, হাতে রাখবে। তো পোষ্যটাকে হাত করেছে ফারিয়া প্রথম, ও ভালো করে বুঝেছে এখন পোষ্যটাকে হাতে করা। বাচ্চাকে ভালোবাসলে মা তো ভালোবাসবেই, এই পোষ্যটাকে ভালোবেসে হাত করে নিয়েছে, এবার তো সু ভালোবাসবে, কারণ সুয়ের এখন প্রয়োজনও যখন যেখানে। এবং ঠিক সেটা কিন্তু ম্যান্ডির ক্ষেত্রে করেছিল। জয়ী সোনাকে প্রচণ্ডভাবে কাছে নিয়ে এসেছিল, ও মনি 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 করতে অস্থির হয়েছিল। ঘেঁচু যখন রানাঘাটে আসলো, ও কতটুকুন জয়ীকে ভালোবেসেছে বা কতটুকুন জয়ীর জন্য ওর মন কেঁদেছে বোঝা গেছে। জয়ীকে একটা সুতো না রদ দিতে ওর কখনো ইচ্ছে হয়নি, ইচ্ছে হয়নি। লাখ লাখ টাকা রোজগার করেছে, জয়ীর জন্য ওর কখনোই কিছু করতে ইচ্ছা করেনি। হ্যাঁ, এই হচ্ছে ভালোবাসা। এই মেয়েটা শুধু নিতে জানে, দিতে জানে না। যে কোনো ক্ষেত্রে নিতে জানে, দিতে জানে না। প্রচণ্ড ওর মনে হয় ওদের সব আছে, আমার আরও লাগবে, আরও লাগবে, আরও লাগবে। সিঁড়ি বেয়ে না, ডাইরেক্ট লিফটে চলে ওপরে চলে যাবে, এরকম টাইপের নেচার। এই ধরনের মানুষরা বাস্তবিক লাইফে খুব ডেঞ্জারাস হয় এবং এরা এখন ওদের কিছু করার মতো অকাত নাই। গভর্নমেন্ট চাকরি টাকরি পেলে এদের মতো লোকরাই ঘুষ ঘাস খেয়ে নিজেকে বড় করতে বা টাকার পাহাড় গুছাতে দেরি করে না। ঠিক এই নেচারের মেয়ে হচ্ছে ফারিয়া। ভগবান ওকে সেরকমভাবে চাকরি বাকরি দেওয়ার সুযোগ দেয়নি বা সেরকম কোনো পোস্টে যেতে পারেনি, বেঁচে গেছে। না হলে কিন্তু ও যে কোনো জায়গায় গিয়ে যে কোনো ধান্দামি করে রোজগারের রাস্তাটা ও ওপেন রাখতো। দুই নাম্বারই পাবলিক টর্চ দিয়ে খুঁজতে লাগে না, দুই নাম্বারই পাবলিক এইভাবে চোখের সামনে ঘুরে বেড়ায়। চলো বাই। ম্যান্ডি, কেমন লাগছে? এমনই লাগবে, সাবধান করেছিলাম না? একদম আছল আভাস দিয়ে দিল। বাই।